কাশ্মীর যাবু। কাশ্মীর যাবো মোর বড়পের উপর নাচা নাচি করার খুব ইচ্ছা তোর যত আবদার মিটানু অত দূরে কথা মুই তো শুনি শুনি কাঙ্গাল হই গিনু তোর বেয়া হওয়ার দরকার ছিল মুখে জামানি বেটার সঙ্গে কাশ্মীর তো নি যাওয়া পারিম না চল কাল দিকি পাক থাকি ঘুরাই নি আসুম উনাই যাই নাচিস তুই যা কাল দিকি পার তুই নাচে মুই কি কাল দিকি পার কোন দিন ছোট থেকে কাল দিকি পার ঘুরে ঘুরে বড় হনু তুমি আমার পেছনে আজ পর্যন্ত যত টাকা খরচ করেছো তার থেকে বেশি টাকা আমি কাল দিকি পারকে ঘুরে ঘুরে শেষ করেছি

পৃথিবীতে জন্ম নিয়ে যদি নিজের সবগুলাই না পূরণ করতে পারি তাহলে এরকম বেঁচে থেকে লাভ কি বিশ খাই চাই হয়ে যায় না তুই গুখা তাও যদি না গেইন হয় কিন্তু मोर मजा खाइस ना सब तुमे खाली বড়ুপন নাচিন বড়ুপন নাচিন হ্যাঁ সোজা চ সোজা চ সোজা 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 দাদা থাক থ্যাংটা ড্রাইভার থ্যাংটা ওঠা চ দাদা থাক দাদা থাক চ চ হ্যাঁ চ সোজা চ থ্যাংটা এবার

যাক আর কাশ্মীর যাওয়া হব না বাঁচা গেলামাওয়া দেড়াতাড় দে খাবা দে আমার যাবা হবে খাবার রান্না করিনি আজকে রেস্টুরেন্টে নিয়ে যাবা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো রেস্টুরেন্ট এই যত দুদিন আগে রেস্টুরেন্ট থেকে খাওয়াই নিয়ে আসেনো আবার রেস্টুরেন্টে খাওয়া फुटिकान की पोचाबू हां फुटिकान